আসসালামু আলাইকুম। আজকে আমরা সেন্টেন্সের মাধ্যমে জার্মান শিখব। এটা একটা সিরিজ, এই সিরিজের প্রথম অংশ আজকে আমরা শিখব। এটা খুবই কার্যকরী একটা পদ্ধতি। আমি ছোটবেলায় এভাবে ইংরেজি শিখেছি, সুতরাং আমি মনে করি এভাবে আমরা জার্মানও ইমপ্রুভ করতে পারবো। প্রথম সেন্টেন্স, ইশ বিন স্টুডেন্ট, যার বাংলা অর্থ আমি একজন ছাত্র। এখানে প্রত্যেকটা শব্দের অর্থ দেয়া আছে। ইশ শব্দের অর্থ আমি, বিন হচ্ছে এম ইংরেজিতে, বাংলা হচ্ছে হই, স্টুডেন্ট মানে ছাত্র। ইশ বিন স্টুডেন্ট বাংলা হচ্ছে আমি একজন ছাত্র। দুই নম্বর বাক্য হচ্ছে ডু কমস্ট আউস বাংলাদেশ, তুমি বাংলাদেশ থেকে এসেছ। ডু অর্থ তুমি, কমস্ট অর্থ আসা, আউস অর্থ থেকে, বাংলাদেশ মানে বাংলাদেশ। ডু কমস্ট আউস বাংলাদেশ, তুমি বাংলাদেশ থেকে এসেছ। তিন নম্বর বাক্য হচ্ছে এয়া লেফট ইন ফ্রাঙ্কফুর্ট, সে ফ্রাঙ্কফুর্টে থাকে। এয়া মানে হচ্ছে সে, এটা ছেলের ক্ষেত্রে, লেফট অর্থ বাস করা বা থাকা, ইন অর্থ মধ্যে, ফ্রাঙ্কফুর্ট মানে ফ্রাঙ্কফুর্ট। এয়া লেফট ইন ফ্রাঙ্কফুর্ট, সে ফ্রাঙ্কফুর্টে থাকে। চার নম্বর বাক্য ভিয়া লেয়ানেন ডয়েচ, আমরা জার্মান শিখি। ভিয়া অর্থ আমরা, লেয়ানেন অর্থ শেখা, ডয়েচ জার্মান ভাষা। ভিয়া লেয়ানেন ডয়েচ মানে আমরা জার্মান ভাষা শিখি। পাঁচ নম্বর বাক্য হচ্ছে ভি হাইস্ট do, তোমার নাম কি। জার্মানিতে কারো নাম জিজ্ঞাসা করতে হলে আপনি এভাবে প্রশ্ন করবেন। ভি শব্দের অর্থ কি বা কেমন, হাইস্ট অর্থ নাম হওয়া অথবা টু বি কল্ড, do মানে তুমি। ভি হাইস্ট do, এটা বাংলা অর্থ হচ্ছে তোমার নাম কি। ছয় নম্বর বাক্য হচ্ছে দাস ইস্ট মাইন বুক, এটা আমার বই। দাস অর্থ এটা, ইস্ট মানে হওয়া, হয়, মাইন অর্থ আমার, পসেসিভ ফর্ম, বুক অর্থ বই। দাস ইস্ট মাইন বুক, এটা আমার বই। সাত নম্বর সেন্টেন্স হচ্ছে জি আরবাইটেট আলস লেরারিন, সে একজন শিক্ষিকা হিসেবে কাজ করে। জি অর্থ সে, এটা মহিলা অর্থাৎ ফেমিনিন ফর্ম, জি অর্থ সে, আরবাইটেট অর্থ কাজ করা, জি আরবাইটেট সে কাজ করে, আলস মানে হিসেবে, মানে ইংলিশ হচ্ছে অ্যাজ, Lehrerin, Lehrerin শিক্ষিকা। Sie arbeitet als Lehrerin, সে একজন শিক্ষিকা হিসেবে কাজ করে। আট নম্বর বাক্য হচ্ছে Wir haben eine Wohnung, আমাদের একটি বাসা আছে। Wir শব্দের অর্থ আমরা, haben অর্থ আছে, eine অর্থ একটি, Wohnung অর্থ ফ্ল্যাট বা বাসা। Wir haben eine Wohnung অর্থাৎ আমাদের একটি বাসা আছে। এখানে wir শব্দের অর্থ আমরা, বাট ইউজ হয়েছে আমাদের অর্থে। যেমন ইংলিশে বলে যে we have one house, তো উই অর্থ আমরা জানি, বাট we যখন আমরা ইউজ করি পুরো সেন্টেন্স তখন এটা আমাদের হয়ে যায়। ঠিক এভাবে জার্মানিতে একই অবস্থা। নয় নম্বর বাক্য হচ্ছে Es regnet heute, আজ বৃষ্টি হচ্ছে। এস অর্থ এটা, রেগনেট মানে বৃষ্টি হচ্ছে, হয়টে মানে আজ। Es regnet heute, আজ বৃষ্টি হচ্ছে। এস মানে অনেকটা ইংরেজিতে ইট, it is raining এর ক্ষেত্রে যেমন আমরা ইট ইউজ করি, জার্মানে এটা এস। হ্যাঁ, দশ নম্বর বাক্য হচ্ছে Ich trinke gern Kaffee। Ich trinke gern Kaffee, আমি কফি খেতে পছন্দ করি। সো ইশ অর্থ আমি, ট্রিঙ্কে অর্থ পান করা, গেয়ার্ন অর্থ পছন্দ করা, কাফি মানে হচ্ছে coffee. Ich trinke gern Kaffee, আমি কফি খেতে পছন্দ করি। এ হচ্ছে আজকের দশটি বাক্য। আমরা প্রতিদিন এমন নতুন নতুন দশটি করে বাক্য শিখব। আমি বিশ্বাস করি এভাবে আমরা জার্মান ভোকাবুলারি, সেন্টেন্স স্ট্রাকচার শিখতে পারবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।